যারা কিনা বলে শেখ হাসিনা এই দেশের জন্য কিছু করে নাই, উনি যা যা করেছে তা আপনি শুনলে চমকে যাবেন। জনগণকে বোকা বানিয়ে বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার বাইরে পাচার করেছিল এই শেখ হাসিনা। বাংলাদেশের ঋণ কত জানেন? নিরানব্বই দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার। গত বছরে টাকা পাচার হয়েছে কত জানেন? চুরানব্বই বিলিয়ন মার্কিন ডলার। সবাই হিসাব করে দেখলো তিনি যে টাকা পাচার করেছে সেই টাকা দিয়ে মাত্র ছয়শো সাতানব্বইটি মেট্রো রেল এবং তিনশো সাতানব্বইটি স্যাটেলাইট, ছত্রিশটা পদ্মা সেতু তৈরি করা যেত। সব টাকার হিসাব বাদ দিলাম, ধরুন এগারো লক্ষ কোটি টাকা। এক হাজার টাকার নোট দিয়ে একটার উপর একটা রাখলে এর উচ্চতা কত হবে জানেন? সাতাশশো পঞ্চাশ দশমিক পাঁচ কিলোমিটার। বাংলাদেশের সর্বোচ্চ পাহাড়ের উচ্চতা কত জানেন? এক হাজার তেষট্টি মিটার। এক লেয়ারে সাজালে এই টাকা জায়গা দখল করে নিবে কত জানেন? একশো চব্বিশ দশমিক ছিয়াত্তর স্কোয়ার বর্গ কিলোমিটার। আর বাংলাদেশের ঢাকার সাইজ কত জানেন? তিনশো ছয় স্কোয়ার বর্গ কিলোমিটার। চট্টগ্রামের একশো পঞ্চান্ন স্কোয়ার বর্গ কিলোমিটার। এই দুই বিভাগীয় শহর বাদে বাকি সব বিভাগীয় শহর ডেকে দেওয়া যাবে এই টাকাগুলো দিয়ে। পাশাপাশি যদি এই টাকা বসান, এর দৈর্ঘ্য কত হবে জানেন? এক সাত আট দুই তিন চার নয় দশমিক ছয় কিলোমিটার। পৃথিবীর পরিধি কত জানেন? চল্লিশ হাজার কিলোমিটার। এই টাকা পাশাপাশি বসিয়ে পৃথিবীটা চুয়াল্লিশ দশমিক পাঁচ বার রাউন্ড দেওয়া যাবে, মানে ঘোরা যাবে। কেউ যদি হাসিনার উন্নতির হিসাব নিতে আসে তাহলে তাকে হাতে কলমে আপনার, আমার এবং আমাদের সকলের দায়িত্ব এই হিসাবটা বুঝিয়ে দেওয়ার। দুর্বৃত্তের হামলায় মেট্রো রেল ধ্বংস হয়েছিল। শেখ হাসিনার থাকা অবস্থায় এটি ঠিক করতে কত টাকা বাজেট ধরা হয়েছিল জানেন? তিন শত কোটি টাকা। অথচ দুইটা স্টেশন বাদ দিয়ে এই মেট্রো রেলটি চালু করা যেত, কিন্তু তারা সেটা করেনি। কারণ খেতে হবে, বেগম পাড়ায় টাকা পাঠাতে হবে, ওইখানে দাস দাসী নিয়ে আরামায়েশ করে ফুর্তি করে দিন কাটাবে, এটার জন্য এত টাকা বরাদ্দ করেছিল। কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এখন আমরা জানতে পারি মেট্রো রেল চালু হতে আর মাত্র কয়েকদিন বাকি। এখন চিন্তা করে দেখেন উন্নয়নের ইস্যু দিয়ে দিয়ে এই টাকাগুলো কিভাবে পাচার করেছিল। এই দেশে উন্নয়ন হবে এর আগে কে কত টাকা বাঘ বসাবে টেন্ডেন্সি। পদ্মা সেতুতে কত টাকা খরচ হয়েছে আপনারা ভালো করে জানেন। মেট্রো রেল তৈরি করতে কত টাকা খরচ হয়েছে আপনারা ভালো করে জানেন। অথচ অন্যান্য দেশ এত উন্নত রাষ্ট্র হওয়া সত্ত্বেও এত টাকা খরচ হয় না। তাহলে বাকি টাকাগুলো গেল কই? এক কথায় বেগম পাড়ায়। একটা জিনিস ভালো লেগেছে, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর কিছু নেতাকর্মী এই দেশে আটকা পড়েছে, তাদের বেগমরা কিন্তু বেগম পাড়ায় আছে। একটা কথা মনে রাখবেন, পাপ কখনো বাপকে ছাড়ে না।